বাজারে যখন কাঁচা ফ্রেশ টমেটো পাওয়া যায় তখন কিন্তু এই কাঁচা টমেটো দিয়ে আমরা অনেকভাবে অনেক রকম রান্না করে থাকি। তবে আজকে আপনাদের সাথে মাছ দিয়ে কাঁচা টমেটোর হাতে মেখে চচ্চড়ির রেসিপি শেয়ার করব, যেটা গরম ভাতে খেতে অসাধারণ লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ROSHNA BILASH থেকে অনেক অনেক স্বাগত। প্রথমে নিয়ে নিলাম এক বাটি পরিমাণ রুই মাছ, আর এক পিস রুই মাছকে আমি 4 টুকরা করে নিয়েছি। এরকম একটু মাঝারি টাইপ করে কেটে নিলেই এটা খেতে বেশি ভালো হয়। সাথে অ্যাড করে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। ঝালের জন্য অ্যাড করব 5-6টার মতো কাঁচামরিচ কুচি। অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। অ্যাড করব স্বাদ মতো লবণ। ঝালের জন্য লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। সাথে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়া। এই রান্নাতে কিন্তু ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে ব্যবহার করবেন। দিয়ে দিলাম বেশ বড় সাইজের একটি আলু কুচি, আর দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচের মতো সরিষার তেল। পুরো রান্নাটা কিন্তু সরিষার তেলেই করব, সেজন্য বেশি করে সরিষার তেল দিয়ে দিলাম। এখন আর কি কাঁচা টমেটো দিয়ে দিব আর হাতে খুব ভালোভাবে মেখে নেব। চুলার আগুনটা অফ রেখেই কিন্তু এই সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নেব। এখানে আপনি যতটুকু টমেটো রান্না করতে চান সেই অনুযায়ী কিন্তু টমেটোর পরিমাণটা ব্যবহার করবেন। আমি এখানে হাফ কেজির মতো ব্যবহার করলাম, সেই অনুযায়ী মশলার পরিমাণটাও দিয়ে দিলাম। এখন সবশেষে দিয়ে দিচ্ছি পানি। পানির পরিমাণটা এমনভাবে দিতে হবে মাছ, টমেটো, আলু সব কিছু ভালোভাবে সেদ্ধ হবে আর একেবারে ঝোলও থাকবে না, একেবারে অল্প ঝোলেই কিন্তু এই রান্নাটা হবে। চুলার আগুনটা ধরিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম বেশ কিছুক্ষণ। মাঝে একবার আমি ঢাকনা খুলে চেক করে নিচ্ছি, এখনও কিন্তু রান্নাতে বেশ খানিকটা পানি আছে আর টমেটো এবং আলু আরও ভালোভাবে সেদ্ধ হবে, সেজন্য আমি নেড়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব। আর হ্যাঁ, লবণটা কিন্তু ভালোভাবে চেক করে নেবেন, না হলে এ পর্যায়ে দিয়ে দিবেন। আমি চেক করে দেখেছি আমার সব কিছু ঠিকঠাক আছে। এখন আমি ঢাকা দিয়ে হাই হিটে 15 মিনিটের মতো রান্না করব, যাতে ঝোলটা একেবারেই কমে যায়। বেশ কিছুক্ষণ পরে এখন ঢাকনা খুলে চেক করে নিচ্ছি, মাছ, টমেটো, আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন নামানোর আগে বেশ খানিকটা ধনেপাতা দিয়ে আমি চুলার আগুনটা অফ করে দিব। রান্নাটা কিন্তু আমাদের শেষ। যারা মনে করেন একেবারে ঝটপট রান্না করবেন তারা চাইলে কিন্তু যে কোনো কাজের ফাঁকে এভাবে হাতে মেখে আপনি চুলায় বসিয়ে দিয়ে অন্য যে কোনো কাজ করতে পারবেন। খুবই সহজ, আর এই রান্নাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। কাঁচা টমেটো কিন্তু আমরা অনেকভাবে রান্না করে থাকি, শুটকি দিয়েও রান্না করে থাকি। শুটকি দিয়েও একটি রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে কিন্তু দেখে আসতে পারেন। আর হ্যাঁ, অনেকগুলো সহজ রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, যদি পছন্দ হয় তাহলে ঘুরে আসতে পারেন। আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।